আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Prothi Sultana, another new shopping preview from China Mart. আর আমরা আছি এই মুহূর্তে চায়না মার্ট যমুনা ফিউচার পার্কের সেই ফ্ল্যাগশিপ আউটলেটটিতে। আর আজকে আপনাদের সাথে আরও নিউ কিছু কালেকশন নিয়ে কথা বলবো। তবে শুরুতেই অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। চায়না মার্টে যারা আসবেন ভাবছেন যমুনা ফিউচার পার্ক চায়না মার্টে চলে আসবেন লেভেল থ্রি। তবে চায়না মার্টে অনেকগুলো কিন্তু সেকশন আছে, তার মধ্যে সাউথ কোর্ট, এই জিনিসটা মাথায় রাখবেন। সাউথ কোর্টে এক্সেলেটার দিয়ে উঠবেন বা লিফট দিয়ে উঠবেন, আপনারা যদি বের শোরুমটা কোনো মতে খুঁজে বের করতে পারেন, বে মানে এক্সেলেটার দিয়ে উঠলেই বে দেখা যায়, ওর পাশেই হচ্ছে চায়না মার্ট, একদম ইজি টু ওয়ে। আর এটা শপ নাম্বারটা হচ্ছে ভাইয়া
Level three zero zero four A,
zero zero four A shop number. So এখানে চলে আসতে পারেন। ভাইয়াদের উইকেন্ড আমি যদি ভুল না করি তাহলে হচ্ছে বুধবার, বুধবার হচ্ছে সাপ্তাহিক ছুটি, তবে ঈদুল আজহার আগ পর্যন্ত খোলা থাকার সম্ভাবনা রয়েছে।
বুধবার।
পরবর্তীতে আসলে এই দিনটা একটু মাথায় রাখবেন। আজকে আমরা কথা বলবো খুব সুন্দর সুন্দর কিছু ট্রাভেল ব্যাগ নিয়ে। সামনে যেহেতু ঈদ, আমরা কম বেশি ঘুরতে যাব, হতে পারে সেটা প্রিয়জনের কাছে দেশের ভেতরে, হতে পারে দেশের বাইরে নিজেরা কোনো ভ্যাকেশনে। তো যে যেখানেই যান না কেন ট্রাভেলে যারা একটু ব্র্যান্ডের একটা ব্যাগ ক্যারি করতে চান তাদের আজকে কিছু ব্যাগের কালেকশন আমরা দেখাই। তবে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসের জন্য আপনারা চায়না মার্টের যে অফিসিয়াল ভেরিফাইড পেজ আছে সেই পেজে একটু ইনবক্স করবেন, তাহলে কিন্তু আপনারা এই ব্যাগের ব্যাপারগুলো বিস্তারিত জানতে পারবেন। এটা লম্বা কতটুকু, চওড়া কতটুকু, তারপরে হচ্ছে কি এটার প্রাইস কত। সো ব্র্যান্ডের নামটা তো আর বলতেই হচ্ছে না, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আপনারা একটা ট্রাভেল ব্যাগ পাচ্ছেন। এরপরে আমার মনে হয় মেয়েদের অনেক বেশি পছন্দ লুই ভিটন, এই এটা মাস্টার কপি। সো ডেফিনেটলি আপনারা এর সাথে ম্যাচিং করে ম্যাচিং করে হ্যান্ড পার্স নিতে পারবেন, এমনকি ওয়ালেট নিতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট। সো এটা হচ্ছে ফুললি একদম স্কোয়ার টাইপের একটা ব্যাগ। এবং এই ব্যাগটা কেমন আমি সাইজ বলবো, অ্যাকচুয়ালি এটার মাপটা ভাইয়া কোনো আইডিয়া যদি একটু, কত বাই কত?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
ষোলো। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমরা এখানে একটা গিফট বক্স আছে, ওয়াও চমৎকার।
এটার সাথে গিফট গিফট বক্সও আছে।
আচ্ছা, এইটা খুবই সুন্দর ভাইব্রেন্ট একটা কালার, মানে বিশেষ করে আমি বলবো যারা বিচে ঘুরতে যাবেন তাদের জন্য একটা সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে, কালারফুল। অ্যান্ড ফাইনালি ডিওরের একটা ব্যাগ। আচ্ছা, ডিওরের এটা দেখাইছি আমি। আর একটা বিচ টাইপের একটা সুন্দর প্রিন্টের ব্যাগ দেখাই। দেখেন এটা একদম বিচ প্রিন্টই করা আছে, খুব সুন্দর। এটাও কিন্তু লুই ভিটনের মধ্যে খুব সুন্দর একটা কালার ভেরিয়েশন। আর যারা এগুলোর সাথে ম্যাচিং করে, মানে আপনি যে ব্র্যান্ডের ট্রাভেল ব্যাগ নিচ্ছেন ওর সাথেই কিন্তু ম্যাচিং ম্যাচিং এই ধরনের হ্যান্ড পার্স, পার্টি ব্যাগ, এগুলোর সব কিছুর কালেকশন পেয়ে যাবেন। আপু দেখি, এই যে আপু একদম পুরো সেট করে একটা দিল, দেখেন এটা হচ্ছে লেডিস হ্যান্ড পার্স, দুই পাশে দুটো কালার। এটা কিন্তু একটা ভালো সুযোগ। আমার যদি কোনোদিন মনে হচ্ছে আমি, অবশ্য আমি তো ভিআইপি কেউ না, তাহলে মনে করেন একটা ছবি তোলার সময় কোনোদিন হয়তো এইভাবে ইউজ করতাম কোনো একদিন, এইভাবে মানুষ ভাবতো কি আমি দুটো ব্যাগ ইউজ করছি না। সো এটা একটা প্লাস পয়েন্ট এই ব্যাগটার, এবং এটা কিন্তু ভেতরে অনেক স্পেস, আর এটার সাথে আপনারা ম্যাচিং করে এই ট্রাভেল ব্যাগটা নিতে পারেন। ওকে, অ্যান্ড আমরা এখানে আরও কিছু কিছু কালেকশন দেখাই, আপনারা আমাদের সাথে থাকতে হবে। আজকে হিউজ ট্রাভেল ব্যাগের কালেকশন দেখাবো। এটা কিন্তু উপরটা ফেব্রিক্স, তাই না ভাইয়া?
হুম,
এটা কিন্তু ফেব্রিক্স এবং খুব স্ট্রং বিল্ড। আমি যেটা দেখলাম চায়না মার্ট ব্যাগগুলো যথেষ্ট ওয়েট আছে কিন্তু। এটা এটা হচ্ছে ডিওরের।
ডিওরের
ওকে, আর এর সাথে ম্যাচ করে আমি যেটা বারবার বলছি, লেডিস ব্যাগ, হ্যান্ড পার্স, ভাইয়াদের জন্য ওয়ালেট, আর টোট ব্যাগ টাইপের, তারপরে পার্টি ব্যাগ টাইপের, যে যে ধরনের চান তারা নিতে পারবেন। এটা হোয়াইট লাভারদের জন্য মানে খুব সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। এবং আমি যে ব্যাগগুলো দেখাচ্ছি এর পেছনে কিন্তু প্রত্যেকটা, যেহেতু এটা ট্রাভেল ব্যাগ সো এটা তো আর বলে দিতে হয় না, আপনারা খুব স্মুথ চাকা গাড়ির মতো ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল।
গাড়ির মতো ইউজ করতে পারবে।
এবং নর্মালি কিন্তু ব্যাগে এত লং ইয়া পাওয়া যায় না, এটা খুব ভালো লাগছে আমার কাছে, ঠিক আছে, খুবই ক্লাসি জিনিসটা।
হুম,
আচ্ছা, এখানে আরেকটা ব্যাগ দেখাই, যারা এই ধরনের ব্যাগই ব্যাগ টাইপের, মানে হয় না যে ট্রাভেলের মধ্যে একটু হ্যান্ড ক্যারির জন্য যে ধরনের ব্যাগ খুঁজতেছেন, বড়, এগুলো অ্যাকচুয়ালি কি বলবো যে একজনের জন্য বেশ কনভিনিয়েন্ট একটা সাইজ, দুইজনের জন্য অল্প দিনের জন্য ঘুরতে গেলে পারফেক্ট, সুন্দর।
দুইজনের পোশাক আশাক জুতাও নেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এই হচ্ছে আরেকটা, হ্যাঁ,
এটাতে সামনের চেনে আবার ল্যাপটপ রাখা যাবে।
ও ল্যাপটপের জন্য আলাদা কম্পার্টমেন্ট দেওয়া আছে।
হুম, আলাদা কম্পার্টমেন্ট দেওয়া আছে।
এটা কিন্তু বেশ বড় সাইজের যে ল্যাপটপ আপনারা ক্যারি করবেন সেটার জন্য একদম প্রপার ল্যাপটপ কম্পার্টমেন্ট সামনে পাচ্ছেন। আবার তার মধ্যেও চেম্বার আছে, চেম্বারের অভাব নাই, মানে এভরিথিং সব কিছু রাখতে পারবেন।
চার্জার মার্জার রাখা যাবে,
ওকে ডান। অ্যান্ড আমি যেটা দেখলাম যে চাকাগুলো ইউজ করা হয়েছে, চাকাগুলো না খুবই সুন্দর, কমফোর্টেবল, একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
সব দিকে মুভিং করা যাবে।
আর এখানে যে হাত দিয়ে যে ধরবেন, জাস্ট এইটাও অনেক কমফোর্টেবল। অ্যান্ড এটার কথা আর কি বলবো, এটা তো খুবই ইজি, মানে হচ্ছে গিয়ে আপ ডাউন করছে। হ্যাঁ, অ্যান্ড বাইরে আসুন তো ভাই, আমরা বাইরেও আরও কিছু কালেকশন দেখায় আসি। আজকে মানে আমি একটু ট্রাভেল ব্যাগটা ফোকাস করছি। এত বিগ বিগ সাইজ, এটা হচ্ছে একেবারে family size, proper family size যেটা বলি আমরা, ঠিক আছে। আমি খেয়াল করে দেখিও নাই কি লোগো আছে সামনে। এটা কি তিনটা সাইজ পাওয়া যায়? এটা তিনটা সাইজ হবে।
এটার মধ্যে আরো দুইটা সাইজ আছে।
আচ্ছা, এটা সবচেয়ে বিগ, এর ভেতরে আরো দুটো আন্ডা বাচ্চা ভেতরেই রাখা আছে, আপু দিচ্ছে আর আমার কাছে চলে আসতেছে। জাস্ট এটার প্রিন্টটা দেখেন না, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব ক্লাসি।
অনেক ওয়েট, আরও দুইটা, এই জন্য ওয়েট বেশি না। তো প্রত্যেকটা ব্যাগের আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে তিনটা করে সাইজ, একটা হচ্ছে স্মল, মিডিয়াম, বিগ।
তিনটা করে সাইজ,
তবে সেই স্মল, মিডিয়াম, বিগের একুরেট মাপ জানার জন্য ভাইয়াদেরকে ইনবক্স করবেন এবং কোনটার দাম কত।
আঠাইশ চব্বিশ বিশ,
আঠাশ, চব্বিশ, বিশ, ওকে ভাইয়া তো বলেই দিল। আচ্ছা, আর দামের ব্যাপারটা ইনবক্সে জানতে হবে। এইটা হচ্ছে আর একটা প্রিন্ট, এটার কালার বিশেষ করে আমার কাছে না ব্যাগের জন্য এই কালারটা খুব সেফ লাগে, মানে কফি কালারটার মনে হয় ডাস্ট কম হয়, আপনি যে কোনো ড্রেস ক্যারি করতেছেন ওইটার সাথে আপনি এটা খুব ইজিলি যেতে পারবেন কনফিডেন্টলি।
কফি কালার,
আর এটার বাইরের ইয়াটা খুব স্ট্রং, বিল্ড খুব স্ট্রং। আর এই জিনিসটা আপ ডাউনটা খুব সফট ক্লোজার বলতে পারি আমরা, সফট ক্লোজার, ঠিক আছে। হ্যাঁ আপু, আমি একটা রঙিন কালার একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন এইটা আগে দেখেন, একটু ফর্মাল কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা কি কোনো ব্র্যান্ডের ইয়া ওরকম কিছু বুঝতে পারছি না আমরা। আচ্ছা, এই একটা কালার তো দেখালাম, এরপরে হচ্ছে গিয়ে আরেকটা বড়, এখানে দুইটার ইয়া দেওয়া আছে আপু, কোনটা যে এম দেওয়া আছে আর উপরে হচ্ছে গুচির লোগো দেওয়া আছে। খুবই সুন্দর, আমার কাছে এই কালারটাও খুব ভালো লাগছে। অনেকে আছে একটু রেড, মেরুন, ডিফারেন্ট কালার, যে আমার ব্যাগটা একটু ডিফারেন্ট হবে, একটু চোখে লাগবে, তাদের জন্য এটা ওয়ান is to one.
একটু ব্রাইট কালার পছন্দ করে,
আচ্ছা, ওয়ান is to one. আপনারা প্রোডাক্টের গ্রেড যারা বোঝেন, ওয়ান is to one বলতে যা বোঝায়, মাস্টার কপির পরের যে কপিটা হয় সেটা হচ্ছে এটা one is to one copy. Okay, আর প্রথমে যেগুলো দেখিয়েছি আমি ট্রাভেল, মানে একজনের সাইজ বলতে পারি বা কাপল অল্প দিনের জন্য ট্যুরে যাবেন সেই সাইজেরগুলো কিন্তু প্রত্যেকটাই ছিল হচ্ছে গিয়ে মাস্টার কপি। আচ্ছা, এরপরে আরেকটা জাস্ট দেখেন, হুম, এটাও শ্যানেলের।
এটাও চ্যানেলের।
ওহ, এটা এটা কিন্তু একটু ফেব্রিক্স, উপরে ফেব্রিক্স টাইপের, এবং হাতে খুব ভালো লাগছে ধরতে।
হুম হুম
এটা কি সাইডে ধরার কিছু আছে?
না, সাইডে ধরে কিছু।
সাইডে ধরে না, যেহেতু এটা আপনি এই যে নিয়ে মনে করেন এই যে আমি ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, এভাবেই আপনি ক্যারি করতে পারবেন। আবার দরকার হলে তো এভাবে করতে পারছেন। সো ওয়েট অতটা নিয়ে তো আপনার কিছু করা লাগতেছে না, that's why হচ্ছে এটা ওইভাবেই রাখা হয়েছে। ওকে, ডান। আচ্ছা ভাইয়া চলে আসেন, আমরা আর কিছু জিনিস দেখাই ট্রাভেল ব্যাগের পাশাপাশি। সো ট্রাভেল ব্যাগের তো অনেকগুলো সাইজ দেখাইছি, এখন আসেন যারা ট্রাভেলে যাবেন ভাইয়াদের জন্য এই সামারে কমফোর্টেবল পোলো টি শার্ট থেকে শুরু করে বিচ ফ্রেন্ডলি কিছু শার্ট এখানে আছে, এগুলা নিতে পারবেন। তারপরে এই ধরনের ফ্যাশনেবল যে টি শার্টগুলো অনেক ভাইয়ারা খোঁজেন সেগুলো, এবং আমার মতো টপস যারা পছন্দ করেন, আমার এটা কিন্তু চায়না মার্টের টপস, সো সেটা নিতে পারেন। ভাইয়াদের কিছু স্নেকার্সের দিকে একটু ফোকাস করি এই ভিডিওটাতে, জাস্ট দেখেন কি সুন্দর ব্ল্যাক একটা, এটা একটু ডিওরের, ডেফিনেটলি ব্র্যান্ড তো ডিওর, এটা একটু হাইট বেশি আছে, নর্মাল স্নেকার্সটা তো আরেকটু ইয়া থাকে।
ডিওরের
এটাকে কি যেন বলি আমরা, এটা তো ভেরিয়েন্টের একটা নাম আছে, high neck, High neck, yes.
high neck.
এই যে এই পার্সনটা এদিকে চলে আসেন আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, কারণ জাস্ট দেখেন এটা জর্ডানের।
এটা হচ্ছে জর্ডানের।
যারা হচ্ছে ব্র্যান্ড ফ্রিক ভাইয়ারা তোমরা যারা আছো একটু বাজেট প্রাইসে, মাস্টার কপি না এটা, এগুলো সব ভাইয়া, এগুলো কি master copy?
এটা ফ্রন্ট
Master copy, so প্রাইসটাও বাজেটে চলে আসবে।
master copy. এটা ফ্রন্ট সাইডটা দেখেন ম্যাম, ফ্রন্ট
এবং হ্যাঁ ফ্রন্ট, ফ্রন্ট দেখাবো না, এটা এসে দেখবে, সরি দুষ্টামি করছি। আচ্ছা আমরা র্যান্ডম কিছু শু দেখাই ভাইয়াদের জন্য, স্ক্রিনশট নিতে থাকেন অ্যান্ড সাইজ অ্যাভেলেবেল হবে, কোন কোন সাইজ হবে, কেমন প্রাইস পড়বে, এগুলার ব্যাপারটা ভাইয়াদের সাথে কথা বলে পেজের মাধ্যমে জেনে নেবেন। আমি নাম্বারটাও দিয়ে দেবো ভাইয়াদের, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনাদের পেজের লিঙ্কও পাবেন, দুটো পেজের লিঙ্কে দিয়ে দিব। চায়নামার্ট যেমন সোল, জাস্ট দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এইগুলার জন্য পাগল আছে কিছু, উফ ও তারা খুঁজে, জাস্ট দেখেন না এটা
এটা একদমই ইউনিক, এটা অনেকগুলো কালারও আছে।
সুন্দর। হুম অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে একটু
গুচি
ব্র্যান্ড লাভার যারা আছে, একেবারে গুচি, গুচিময় সোবার একটা ভেরিয়েন্ট। এটা আছে লুই ভিটনের, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। আবার যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই একটা আছে। আপুদের জন্য নাই কিছু
আপুদের জন্য এই যে আছে, এগুলো ইউনিসেক্স।
স্নেকার্স এগুলো আছে, এগুলো আপুদের জন্য। আচ্ছা এগুলো ইউনিসেক্স, সো বোথ ইউজ করতে পারবেন।
জি
মেয়েদের পায়ের সাইজগুলো আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
ওকে ডান। এটা হচ্ছে নাইকির, খুবই সুন্দর সুন্দর। আচ্ছা আমাদের এখানে যে স্ন্যাকার্সগুলো আছে, আমি বলছি না এক্স্যাক্টলি দাম বলতে, বাট কত থেকে কতর মধ্যে আমাদের স্ন্যাকার্সগুলো
আমাদের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট,
স্টার্ট, আর হাইয়েস্ট কত পর্যন্ত আছে আমাদের?
ten thousand
সর্বোচ্চ টেন থাউজেন্ড। আমি যে ট্রাভেল ব্যাগগুলো দেখিয়েছি একদম পুচকু সাইজ, আনুমানিক কত থেকে স্টার্ট করে কতর মধ্যে ব্যাগগুলো ছিল?
ট্রাভেল ব্যাগ টেন থাউজেন্ড থেকে স্টার্ট আমাদের।
হ্যাঁ travel trolley, trolley
Trolley ten ten thousand,
ten thousand থেকে স্টার্ট করে হাইয়েস্ট আরও আছে অনেক। সো যার যেটা ভাল লাগে এসে নেবেন। এটা এটা খুব কমফোর্টেবল, আমি হাতে ধরলাম খুব সফট লাগতেছে। সো যারা আরামদায়ক খুঁজতেছেন দৌড়াদৌড়ির জন্য তারা এটা নেবেন। অবশ্য এসে দেখে এগুলা পারচেস করাটা আমি বেশি প্রেফার করি, এবং আসলে ডেফিনেটলি একটা না একটা পছন্দ, একটা না আমি মনে করি অনেক সময় অনেক বেশিও পছন্দ হয়ে যাবে আপনাদের। ঠিক আছে, আর কোনটা দেখানো যায় ভাইয়ারা সাজেস্ট করেন না?
এটাও দেখাতে পারেন।
এটা খুব সুন্দর, এটা সুন্দর, ওয়াও, এটার ভেতরের ইয়াটা বাহ কি শাইনি ফেব্রিক্স।
এটাও জর্ডানের নাইকি,
ভাই একদম চড়ে চড়ে গাছে চড়ার মতো করে চড়ে প্রোডাক্ট এনে দিচ্ছে। Thank you ভাইয়া। এই একটা জাস্ট দেখেন কি সুন্দর নাইকির, ঠিক আছে। আরেকটা একটু ডিফারেন্ট কালারে দেখাই। হ্যাঁ জাস্ট দেখেন কালারফুল, কি সুন্দর। এটার সোলটা দেখেন, ওয়াও না, <laughs> মাথা নষ্ট পুরা।
গুচ্ছি।
পরে তারপরে এই আর একটা কালার দেখেন,
এটার মধ্যে কালারও আছে, মেরুন কালার।
কালার আছে আরো না, মেরুন কালারও আছে। আচ্ছা চলেন তো এই পাশে আরো কিছু শু দেখে ফেলি আমরা। এই একটা, ওয়াও, এখানে কালারফুল কয়েকটা শু আছে, আমি দেখাচ্ছি, জাস্ট দেখেন। এগুলার প্রাইসের ব্যাপারটা এবং সাইজ কি কি এই মুহূর্তে ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর জন্য একটু দয়া করে পেজ ইনবক্স করবেন। ওকে, অ্যান্ড ফাইনালি আসি এই আর একটা শু দেখেন, ওয়াও না, এই শুটা অনেক বেশি সুন্দর। এই যে হোয়াইট, ইয়েস হোয়াইট লাভার অনেকেই আছে, অনেক বেশি পছন্দ করে। এটার সাথে ম্যাচিং করা একটা ট্রাভেল ব্যাগ দেখিয়েছিলাম না, হোয়াইট হোয়াইট, ওইটার সাথে এটা নিয়ে নেবেন যে নেবেন, ঠিক আছে।
হুম,
অ্যান্ড এছাড়া আরও সব কিছুই তো অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় চায়না মার্টে। কী কী পাওয়া যায়, যেমন এখানে আমাদের তাজ আছে, ভাইয়াদের নতুন এডিশন হচ্ছে গিয়ে বেল্ট আছে।
বেল্ট
তারপরে বাচ্চাদের আগে যেরকম শুধু ক্যাট পাওয়া যেত, এবারে আমি এসে ছোট ছোট আরও অনেক, যেমন এটা র্যাবিট, তারপরে ক্যাটের আরও অনেক কালার ভেরিয়েশন আসছে, ছোট ছোট পাপি এগুলো আসছে। সো অনেক কিছু আছে। তারপরে এই যে ব্যাঙ্গেলস ব্রেসলেট একেবারে মোটা মোটা যেগুলা সেগুলা পাচ্ছেন। তারপর আমার আমার এইটা এত ভাল লাগছে, জাস্ট ইয়াররিংটা দেখেন। আমার মেয়ের মতো যারা স্ট্রবেরি লাভার আছে তাদের জন্য এই ইয়াররিংটা। আর ভাইয়াদের ইয়েস, যে প্রোডাক্টটা ইদানিং ইদানিং আমি আগে তো মেয়েদের কাছে আসলে প্রশংসা শুনতাম চায়না মার্টের, ইদানিং অনেক ভাইয়াদেরকেও দেখি মানে চায়না মার্টের ব্রেসলেট চেইন এগুলো অনেক বেশি প্রেফার করে। অ্যান্ড আয়াতুল কুরসি দাও, মানে কুরসি দোয়া লেখা কাপল রিং থেকে শুরু করে বোধহয় ব্রেসলেট সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে,
অ্যান্ড পেন্ডেন্টের মধ্যেও সম্ভবত ওইটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এবেটও আছে।
তারপর আমাদের কিছু স্পেশাল এডিশন হচ্ছে, আমি বলবো যাদের বাজেটের মধ্যে একসাথে দুই তিন জোড়া দুল নিতে চান না, লাইক দুই তিনটা পিয়ার্সিং করা আছে আপনাদের, তারা কিন্তু এই ধরনের সেটগুলো নেবেন, এগুলো একদম বাজেটের মধ্যে চলে আসবে আপনাদের, ঠিক আছে। আমাদের এরকম অনেক সেট আছে চায়না মার্টে। আচ্ছা, অ্যান্ড এই হচ্ছে সেই জিনিসটা যেটা হচ্ছে গিয়ে আমি তো এটার মানে ফ্যান, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে পরে আছি হচ্ছে একশো আঠেরোটা। সো এটা আমার এভরিডে গো টু লিপস্টিক টাইপের বলা যায়, আমার খুব ভাল লাগে এই শেডটা। যে কোনো ড্রেসের সাথে আমি মনে হয় খুব ইজিলি ক্যারি করতে পারি। তো হান্ড্রেড টাকা লিপস্টিক অ্যান্ড পারফিউমের অনেক ছোট ছোট ট্রায়াল প্যাক থেকে শুরু করে বড় সাইজের পারফিউম অ্যাভেলেবেল আছে।
আর যা যা আছে তো মোটামুটি অল ওভার ভাইয়া তো ঘুরিয়ে দেখিয়েছে, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন। সো যার যে যে ধরনের প্রোডাক্ট পছন্দ তারা কেনাকাটার জন্য চলে আসবেন China Mart, Jamuna Future Park, level three, South Court, shop number zero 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 four A.
Four A.
So দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।